এদেরকে একটাই আমরা বার্তা দেবো যে সাবধান হয়ে যান, কেননা আপনাদের অপরাধের সীমা লঙ্ঘন করে যাবেন না, আপনারা অনেকটাই সীমা পেরিয়ে গেছেন।
আর তারা তিনটে চারটে মেম্বার থেকে কেন মারধর করে যাওয়া হলো? এ কথার প্রতিবাদটা আগে চাই।
দয়া করে নিজেরা একতা থেকে একতা থাকুন।
আমাদের sandeshkhali মতন ইয়ে চাই, শাস্তি চাই।
লড়াইটা
একটা ছেলে
কথা কি বলুন তো?
বলো না,
দেখুন, এরা তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে মানুষের উপর অত্যাচার করা হচ্ছে, যাতে ওনারা ভয় পেয়ে গেছে, তৃণমূলের গুন্ডা বাহিনীর ভয় পেয়ে গেছে। ওনারা এইবার ওনাদের যেহেতু আর ওনারা ভোট মানে পাবেন না, সাধারণ মানুষের উপর যে অত্যাচার করেছে তার জন্য ওনারা ভয় পেয়ে গেছে। ওনারা ঘরে ঘরে গিয়ে মা বোনেদের উপর অত্যাচার করছে। দেখুন, এখানে বেশিরভাগ মহিলাদের উপরে আর শিশুদের উপর অত্যাচার করছে। তো আমরা একটাই কথা বলবো, আজকে এই যে মানুষের উপর অত্যাচার করছে এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা, এদেরকে একটাই আমরা বার্তা দেবো যে সাবধান হয়ে যান, কেননা আপনাদের অপরাধের সীমা লঙ্ঘন করে যাবেন না, আপনারা অনেকটাই সীমা পেরিয়ে গেছেন। এইবার যেটা হবে সেটা খুব খারাপ হবে, কেননা এবার লোকসভা ভোটের পরে আপনাদের এখান থেকে হাঁটতে হবে, কোনো আশ্রয় আর পাবেন না। এবার মা বোনেদের শক্তি সরোবর রূপ জাগ্রত হয়েছে, এখানে মা কালী মা দুর্গাদের মতো মানুষেরা মেয়েরা এখানে রূপ দেখিয়েছে।
আদালি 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 ছেলে মেম্বার থেকে তিনটে চারটে মেম্বার থেকে ওই ছেলেরা মারধর করে দেওয়া হয়েছে, বৌমাদের বইয়েদের সব ধরে মেরে কাপড় জামা সব ছিঁড়ে দিয়েছে।
আমার বাড়ি হামলা করতেছে, আমার বৌদি পাইতি মানুষ আমার।